বড় বড় নেতা, বড় বড় দল 16 বছর কি করছেন? সিপাই চাপাই অলিতে গলিতে ছিলেন, কিচ্ছু করতে পারেন নাই।
জুলাইয়ের তো যদি আমরা বলি যে সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিএনপি, ছাত্রদল, যুবদল, বিএনপি, because তাদের 16 বছরের এই সংগ্রামটা কিন্তু এই পাটাতনটা তৈরি করেছে। আমি যখন বিভিন্ন সংকটে পড়েছি, আমি ছাত্রদলের নেতাদের সাথে যোগাযোগ করেছি, আমি বিএনপির সিনিয়রদের সাথে যোগাযোগ করেছি যে আমাদেরকে এখানে একটু ফাইন্যান্সিয়ালি হেল্প করেন, এইখানে ছাত্রদলের কিছু লোককে আমাদের সাথে থাকতে বলেন। এমনকি এই ডাকসু নির্বাচনের পরেও যখন আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে এবং শেষ দিকে জুলাইয়ের, আপনারা অনেকে এই ঘটনা আমরা বলি নাই, কখনো বলতে চাই না, নাসির ভাই ছাত্রদলের আছে, তারা জানুক যেদিন শেখ হাসিনা রাজাকার মন্তব্য করে সমস্ত শিক্ষার্থীদেরকে এক প্রকারে ক্ষুব্ধ করেছিল, সেদিন রাতে আমরা তাদেরকে বলেছিলাম যে এই ছাত্ররা যেই স্লোগান দিয়েছে, ছাত্রলীগ এখানে হামলা করতে পারে, ছাত্র দলকে এখানে ভ্যানগার্ডের মতো দাঁড়াতে হবে, প্রয়োজনে ছাত্রলীগও মরণ কামড় দেবে, যুব দলও যেন আপনার প্রয়োজনে নীলক্ষেত কিংবা শাহবাগে অবস্থান নেয়। সালাউদ্দিন ভাইয়ের সাথে আলাপ করেছি, উনি বলছে চেয়ারম্যান সাহেব এভরিথিং নোজ। এবং পরবর্তী থেকে বিভিন্ন কর্মসূচিগুলো সালাউদ্দিন ভাই বাইরে থেকেও একটা ভালো কোঅর্ডিনেশন করেছে। এইখানে স্বপন ভাই থেকে শুরু করে ছাত্র দলের, যুব দলের নেতৃবৃন্দ তো ছিলই, এবং ঢাকা দক্ষিণের রবিউল ভাইয়ের তথ্য জানার জন্য আমারে একবার মায়ের বেশি দিয়েছে, মানে এমনিতে তো মনে করেন চোখ মুখ বাঁধা, তো বলছে যে রবিউল জানে এই যে আপনার বিটিভি ভবনে যে আপনার অগ্নিসংযোগ ভাঙচুর হয়েছে, মেট্রো রেল ধ্বংস হয়েছে, এগুলো জামাত শিবির বিএনপির লোকেরা করতেছে, রবিউল জানে তুমি এদের সাথে নেক্সাস আছে তোমার। আসলে তার সাথে আমার কখনো আগে পরিচয় হয়নি। তো এইভাবে বিএনপির নেতৃবৃন্দের যে স্যাক্রিফাইস এবং ত্যাগ, এটা তো আমরা অস্বীকার করতে পারি না। এখন বিএনপি বড় দল, ঠিক আছে, তারা ওইভাবে বলছে না, কিন্তু যারা আবার এটাকে একটা ফেব্রিকেটেড করে আওয়ামী লীগের ৭১-এর মুক্তিযুদ্ধের মতো একটা একপাক্ষিক এককেন্দ্রিক ন্যারেটিভ বা বয়ান হিসেবে উপস্থাপন করতে চাচ্ছে, এর বিপরীত একটা যুক্তিযুক্ত বয়ান বোধহয় আপনাদের এই তরুণদের যদি ভাবনা জানতে হয়, তাহলে এই দলের এই যে বড় একটা সচেতন জনগোষ্ঠী তো এইখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের এই মুহূর্তে অবশ্যই সবচেয়ে প্রতিনিধিত্বশীল তরুণদের অর্গানাইজেশন তারা। সো এই তরুণদেরকে বাদ দিয়ে, এই তরুণদের কৃতিত্ব বাদ দিয়ে কিংবা এই তরুণদের স্যাক্রিফাইসকে স্মরণ না করে তো আসলে যদি আমরা জুলাই স্মরণ করতে যাই, আমরা ইতিহাস লিখতে যাই, সেটা হয় না। এই গণ অভ্যুত্থানে সহ গত 16 বছরে এবং বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে কিংবা তার পূর্বে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে যারাই গণতান্ত্রিক লড়াই সংগ্রামে জীবন দিয়েছে, স্যাক্রিফাইস করেছে, প্রত্যেককে আমরা সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি। আজকের এই রাজনৈতিক অনেকখানি বলা চলে অনেকখানি মুক্তি আমরা অর্জন করেছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা যদি সব রাজনৈতিক দল বলি this election should be within December, election ডিসেম্বরই হবে আমরা যদি চাই। সো আমরা আমরা বলছি যে প্রেশারের কিছু নাই, আমরা আলাপ আলোচনার মাধ্যমে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমরা একটা গণতন্ত্রের জন্য, একটা নির্বাচনের জন্য আমরা লড়াই করেছি, এই ইলেকশন এই সময় হতে হবে। তো এই জন্য বলছি যে এই সরকারের উপরে আপনার রাজনৈতিক মুক্তি এখন আছে আমাদের অনেকখানি। এখন সেটা কোন দিকে আমরা অর্থনৈতিক মুক্তিতে, সামাজিক মুক্তিতে পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেইখানে আমাদের কিছু যদি আমরা ব্যাকে যাই, যেমন বিএনপির যদি রাজনৈতিক দর্শনের জায়গায় আমরা বিএনপির প্রতিষ্ঠাতার রাজনৈতিক দর্শনের দিকেও যাই, যে উনি খুব অল্প সময়ের মধ্যে দেখেন মুক্তিযুদ্ধের সময় ওনার বয়স কত ছিল, 35 বছর। সে সময় কিন্তু তিনি আপনার বাঘা বাঘা নেতাদের ভিড়ে কিংবা তাদের নিঃস্বতার মধ্যেও কিন্তু তিনি ঘোষণা দিয়েছিলেন we revolt. এটা কিন্তু একটা বড় ঝুঁকি, বড় সাহস এবং ধীরতা ছিল। এবং সে সময় তিনি সেই অনিশ্চিত সময়ে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো আবির্ভূত হয়েছিলেন। আবার মুক্তিযুদ্ধের পরে তিনি পেছনের সারিতে চলে গেছেন, তিনি ফ্রন্ট সাইডে ছিলেন না। আবার যখন 75-এর সময় জাতির এই সংকট দেখেন, তার লিডারশিপ কিংবা তার সততা, তার ইন্টিগ্রিটির প্রতি তার বাহিনী থেকে শুরু করে জনসাধারণেরও এত একটা পজিটিভ ধারণা ছিল, যার ফলে কিন্তু 75-এর এই অনিশ্চিত গন্তব্যেও আবার তাকেই কিন্তু সিপাহী জনতা সামনে নিয়ে এসেছিল। এবং তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন তখন তার বয়স কত ছিল? 39 বছর। তো সবচেয়ে তরুণদের মানে সফলতা, রাজনীতি, অর্থনীতি, প্রতিরক্ষার একটা জ্বলন্ত উদাহরণ কিন্তু জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন এবং পলিসি। বিশেষ করে যেমন দেখেন আপনারা, তিনি বুঝতে পেরেছিলেন যে বাংলাদেশের মতো এরকম যুদ্ধ বিধ্বস্ত দেশকে বিনির্মাণ করার জন্য আমাদের কৃষিতে বিপ্লব ঘটানো দরকার। তিনি আর্মির লোক হয়ে জুতা কাপড় চোপড় সহ নেমে গেলেন খাল খনন কর্মসূচিতে, যেটা কিন্তু বাংলাদেশের কৃষিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, যার ফলেই কিন্তু আজকের এই বিভিন্ন ধরনের সেচ প্রকল্প পরবর্তীতে সেটা বিভিন্ন দেশেই আপনার আমাদের একটা মানসম্মত কৃষির জন্য আমাদের বৃষ্টির উপরে নির্ভরশীলতার বাইরে যে বিকল্প ব্যবস্থা কৃষকরা উপলব্ধি করে সে ব্যবস্থা নিতে পেরেছিল। আমরা আজকে রেমিটেন্সের যে কথা বলি বা আমাদের বৈশ্বিক শ্রমবাজারের কথা বলি, এইটাও কিন্তু ওপেন করার ক্ষেত্রে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছিল জিয়াউর রহমান। গার্মেন্টস সেক্টরের কথা বলা হচ্ছে, তারপরে আমরা যদি প্রতিরক্ষার দিকেও যাই, প্রতিরক্ষার ক্ষেত্রে দেখেন যে উনি আপনার বিশ্ববিদ্যালয় কিংবা কলেজের তরুণ তরুণীরা যেন একটা শৃঙ্খলা, একটা সততা, একটা ইন্টিগ্রিটির মধ্যে দিয়ে যেন বেড়ে উঠতে পারে, তাদের দেশপ্রেমের যেন একটা চেতনা বোধ থাকে, সেজন্য তার সময় কিন্তু BNCC, Bangladesh National Cadet Corps গঠিত হয় এবং এর মধ্যে দিয়ে কিন্তু তরুণদের মধ্যে একটা শৃঙ্খলাবোধ, সততা, ইন্টিগ্রিটি এটা আমরা দেখেছি। এবং কিছুদিন আগে তারেক রহমানও কিন্তু বলেছিলেন যে আমাদের তরুণদেরকে আবার আমরা বিএনসিসির মাধ্যমে আবার আমরা ভাইব্রেন্ট করব। তারপরে বিএনসিসির বাইরে যদি যান, যে আনসার ভিডিপি যেটা ছিল এই সেন্ট্রাল বা কেন্দ্রীয় আপনার প্রতিরক্ষা বা কেন্দ্রীয়ভাবে প্রশিক্ষণের পাশাপাশি তরুণদেরকে, যুবকদেরকে গড়ে তোলার পাশাপাশি তিনি কিন্তু আনসার ভিডিপির মাধ্যমে কিন্তু আঞ্চলিক পর্যায়ে পর্যন্ত কিন্তু তরুণদেরকে আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলেন বা যেটা অনেকে বলছে যে গণপ্রতিরক্ষা, ওই আমি মনে করি যে কনসেপ্টের উপলব্ধির জায়গা থেকেই তিনি হয়তো আনসার ভিডিপির ট্রেনিং বা তাদেরকে ওইভাবে প্রস্তুত করেছিলেন। 90-এর দশকে এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে আবির্ভাব এবং 91-এ তার সরকারের যে বিজয়, সেই সময় কিন্তু আমার জানা মতে বা আমার অ্যাসেসমেন্ট মতে ছাত্রদল যুবদলের তরুণরাই কিন্তু সেই বিজয় সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল। সো এই দলটা তো তরুণদের অংশগ্রহণ এবং তরুণদের সংগ্রামের মধ্যে দিয়েই কিন্তু আজকের এই জায়গায় এসেছে। এবং রাষ্ট্রীয় আমরা অর্থনৈতিক পলিসি কিংবা সামাজিক পরিবর্তন, নারীর ক্ষমতায়নের বেশ কিছু উদাহরণ এবং দৃষ্টান্ত আমরা জিয়াউর রহমান থেকে খালেদা জিয়ার সরকারেও দেখি। দেখেন, 91-এর খালেদা জিয়ার সরকার এসে উপলব্ধি করতে পেরেছিল যে এখানকার গ্রামীণ, বিশেষ করে আমরা তো দারিদ্র্য সীমার এখনও যে আইএলওর হিসেবে বলা হচ্ছে আপনার বা ইন্টারন্যাশনাল বিশ্ব ব্যাংক যেটা বলছে যে 18 থেকে 20% দারিদ্র্যের হার বা আপনার মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে, কিন্তু আইএলওর হিসাবটা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি ৩,৮২২ টাকা খাদ্য এবং অন্যান্য দ্রব্য সামগ্রী, অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রীতে ব্যয় না করতে পারে, তাহলে সে দারিদ্র্য সীমার নিচে বাস করে। কিন্তু এখনকার বর্তমান প্রেক্ষাপটে ৩৮০০ টাকা দিয়ে একজন ব্যক্তি ব্যাচেলর লাইফ লিডও করতে পারে না, পরিবার তো দূরের কথা। তাহলে দারিদ্র্য সীমার নিচে বাস করা জনগোষ্ঠীর সংখ্যা হবে আমাদের আরও বেশি। ঠিক একইভাবে আমরা যদি বেকার জনগোষ্ঠীর কথা দিই, যেগুলো আইএলওর হিসেবে বলা হচ্ছে শিক্ষিত তরুণ হচ্ছে আপনার ২৮ লাখ, আইএলও বলছে যে